পরে, ওদের পরে, এদের আগে। উনি বলছেন, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষ তো সুরাসুর। অর্থাৎ সেখানে যে সেই সময়কালেও একটা অসাম্প্রদায়িক এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চেতনা, সেগুলি কিভাবে বিকশিত হয়েছে নানান এই সাহিত্যিকদের মাধ্যমে, কবিদের মাধ্যমে, দার্শনিকদের মাধ্যমে, সেই বিষয়গুলিকে আয়ত্ত করার দরকার আছে। সেটা না হলে আমরা অনেক জিনিস বুঝবো না। তারপরে যেটা আসছে, এরপরে আমরা পাই কাকে, যে ঔপনিবেশিকতা বিরোধী সংগ্রাম। এখন ঔপনিবেশিকতা আর বিরুদ্ধে বা বিপ্লব, তখন রুশ বিপ্লব সম্পন্ন হয়েছে, তাহলে সেই সময় যে মহাবিদ্রোহের বাণী, মহাবিদ্রোহের বাণী এবং ক্ষেত্র যেগুলো বলা হয়, এটা রচনা করেছিলেন নজরুল। এক্ষেত্রে একদম বিশিষ্ট উনি। তাহলে রবীন্দ্রনাথের ওই সময়কালে এবং পরবর্তী ধরতে পারি, সেখানে নজরুল আসলেন ঔপনিবেশিকতা বিরোধী সংগ্রামে কলম চালিয়ে একটা বিদ্রোহ, মহাবিদ্রোহের বাণী এবং ক্ষেত্র, খালি বাণী না, একটা ক্ষেত্র রচনা করছে। এই নজরুল কিন্তু রাজনীতি করছে, ভোটও দাঁড়াইছিলেন, তারই বিচিত্র জীবন। তো ফলে তাকে এই লেখার জন্য কারাবরণ, এরকম কিন্তু কবি সাহিত্যিক আর নাই, কেউ লেখার জন্য জেল খাটছে এর সেই সময় ইতিহাস নাই। শরৎচন্দ্রের ব্যাপারে ব্রিটিশ বই বাজেয়াপ্ত করছে, কিন্তু জেলখানায় টেনে নিয়ে গেছে একমাত্র নজরুলকে। যে সে তার মানে হলো কিভাবে ঔপনিবেশিকতা বিরোধী সংগ্রামের আগুন জ্বালিয়েছিল সেটা লেখার মাধ্যমে, এর থেকে বোঝা যায়। তারপরে আমরা যেটা পাই যে যখন সেই সময় অনেক একটু পরে যখন মুসলিম সমাজে নারীদের অবস্থা ছিল চরম অবদমিত, নারী শিক্ষা নিষিদ্ধ, পর্দা বাধ্যতামূলক, নারীদের বাইরে বের হওয়া ছিল অপরাধ তুল্য, এই প্রেক্ষিতে আরেকজন প্রতিভাধর মানুষ অগ্রসর হয়ে আসলেন, তার নাম হচ্ছে বেগম রোকেয়া। এটা সম্বন্ধে উনি জানে না। তাহলে ওনার যে সামাজিক কুসংস্কার, অচলায়তন, তার বিরুদ্ধে যেভাবে কলম ধরেছিলেন তিনি, যেভাবে চিন্তা ভাবনাগুলি সামনে নিয়ে এসেছিলেন, এখন সেটা অসাধারণ। আরেকটা জিনিস হলো যে উনি তো আর রবীন্দ্রনাথের মতো তার যে কাব্য ক্ষমতা ছিল না, কিন্তু একটা উপন্যাস, যত উপন্যাস আছে সেই কোনো উপন্যাসের মধ্যেই একটা বিপ্লবীদের স্বতন্ত্র অবস্থান, পারিবারিক অবস্থান বা কোনো এগুলি থেকে বাইরে এসে একটা বিপ্লবীদের, সংগ্রামীদের একটা ভিন্ন জীবন সে গড়ে তোলা, সেখান থেকে একটা লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়া, এই ধরনের কিন্তু উপন্যাস কারোর আছে। শরৎচন্দ্রের আছে, কারণ শরৎচন্দ্রের যে শেষ প্রশ্নের মধ্যে সে কি নাম ওর মেয়েটা, যে কমল বেরিয়ে এসছে বা এরা, সেটা আছে। কিন্তু এই বিপ্লবীরা তারা মিলে একটা আধার তৈরি করেছে, বিপ্লব একটা কেন্দ্র সৃষ্টি করেছে, সেখান থেকে বিপ্লবী আন্দোলন পরিচালনা করছে। সেই রকম উপন্যাস যেমন পদ্মরাগ উপন্যাস রোকেয়ার, এই ধরনের উপন্যাস কিন্তু বাংলা সাহিত্যে নাই। তাহলে ওরকম কিছু আভাস ইঙ্গিত আছে, কিন্তু ওনার কাব্য ক্ষমতা এটা যদি শরৎচন্দ্রের হাতে পড়তো বা রবীন্দ্রনাথের হাতে পড়তো, সেটা অসাধারণ একটা কাব্য সাহিত্য হতো। কিন্তু বিষয়বস্তুর দিক থেকে ধরলে এই ধরনের কোনো মানে ইয়ের কাব্য বা এই ধরনের কোনো একটা জীবন সংগ্রামের চিত্র ওনাদের ইয়ের মধ্যে পাওয়া যায় না। তো সেগুলি আসছে। আবার রবীন্দ্রনাথেরও সেটা হলো যে কতগুলি জিনিস কি যে তুমি উল্লেখ করলে, এই জন্য কথাটা বলে রাখি, উনি কিন্তু মানব মিলন মানে শহীদ সাহিত্য, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক সম্বন্ধকে নিগূঢ় করা এবং উচ্চতর মানবিক চেতনায় মানুষকে মানুষের সঙ্গে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে যে সাহিত্য প্রণোদনা সৃষ্টি করে সেটাই উন্নত সাহিত্য। সোজা কথা এক কথা বললাম। তাহলে সেই ক্ষেত্রে রবীন্দ্রনাথ অসাধারণ, তো এরা প্রত্যেকেই যাদের আমি নাম বললাম এরা। তো এখন সেই জায়গায় এসে তিনি ওই যে শেষের কবিতা বোধহয় নিখিল উল্লেখ করলো, সেই জায়গায় তিনি একটা ভিন্ন বিষয় নিয়ে আসছেন। সেটা বলছেন যে মানুষের ব্যক্তিত্বের স্ফুরণ আর তার the crude, অর্থাৎ তার যে ক্ষুণ্ণি বৃত্তি এবং যে চাহিদা সেগুলি আর উচ্চতর মানবিক বৃত্তির আধারে দাঁড়ানো মানুষের সম্পর্ক এক জিনিস না। যে জন্য তিনি অনুসন্ধান, সারাটা জীবন এই মানুষটা কিন্তু অনুসন্ধান করে গেছেন, খুঁজে গেছেন, সব জিনিস সন্ধান পেয়েছেন তা বলবো না, কিন্তু সারা জীবন খুঁজেছেন কিভাবে কোথায় সত্যকে পাওয়া যায়, সুন্দরকে পাওয়া যায়, মানব মিলনের ক্ষেত্রকে সব প্রসারিত করা যায়, এগুলি সারা জীবন তার সাধনা ছিল। এবং সেখানে এসে তিনি যখন বললেন যে মানুষের যে চলতি ধারণায় ভালোবাসা যেটা বলছে, নরনারীর ভালোবাসা, মানুষ ভালোবাসা ইত্যাদি, এ অতিক্রম করে একটা সময় গিয়ে বললেন মানুষের ব্যক্তিত্বের স্ফুরণ যেখানে ঘটে সেখানে প্রচলিত যে নিয়মে সেখানে মানুষ মানুষের মিলিত হতে পারে না। সেজন্য বলছেন যে মেয়েটার নাম কি, বলছে যে ওরে তো বিয়ে করা যায় না, মানে ওর সঙ্গে দাম্পত্য জীবন গড়ে তোলা যায় না, লাবণ্যর সঙ্গে দাম্পত্য সম্পর্ক হয় না, কারণ সে ব্যক্তিত্বের কাঠামো এমন এবং মানবিক সত্তার এমন একটা বিকাশের পর্যায়ে সে অবস্থান করে, সেখানে গতানুগতিক ধাঁচের একটা শুধু সম্পর্ক হয় না। এই যে চিন্তাটা উনি করতে পারলেন সেই সময় রবীন্দ্রনাথ, অসাধারণ ব্যাপার। কারণ সেই সময় কিন্তু এতখানি চিন্তার মানে অনেক দার্শনিক উঠতে পারে নাই, সেখানে তার কাব্য ক্ষমতার মধ্যে তিনি সেটাকে নিয়ে এসেছেন।
ফলে আরো অনেক দিক সেগুলি নিখিল কিছু আলোচনা করেছে যে নান্দনিক বোধ। এবং আরেকটা জিনিস দেখবেন, রবীন্দ্রনাথ দ্বন্দ্বমূলক বস্তুবাদ পড়েছিল কিনা আমার জানা নেই, কিন্তু তার কাব্য সাহিত্যে আপনারা পৃথিবী কবিতাটা পড়বেন, পড়লে দেখবেন যে পৃথিবী সেটার ইতিহাস, অতীত এগুলি নিয়ে যখন বলছেন, একটা দ্বৈত রূপ, একমুখী এটা আনেন নাই। ফলে সেই পুরা কবিতার মধ্যে, এটা অনেক বড় কবিতা, সেটার মধ্যে দেখবেন একটা দ্বান্দ্বিক প্রকাশ আছে। কারণ উনি দ্বন্দ্বমূলক বস্তুবাদ পড়েই কবিতা লেখেন নাই, কিন্তু জগৎকে দেখার, এটাকে বুঝার চেষ্টা থেকে সেটার প্রতিফলন ঘটে গেছে। তখন এইটা একবার। বা এর বাইরেও যেমন এরা আসছিল আধুনিক গণতান্ত্রিক সমাজ গঠিত হবে, তার যে আকাঙ্ক্ষা সমাজে তৈরি হয়েছে সেটা তার পক্ষে তারা কলম ধরেছেন এবং সেইভাবে এগিয়ে নিয়ে গেছেন। এবং সেই জায়গায় এসে যখন বলছেন, ওই দ্বন্দ্বমূলক বস্তুবাদের আরেকটা ইয়ে বলি, কিছু গান অনেকগুলি আছে, এতগুলি তো মনেও রাখা সম্ভব না, ধরেন এগুলি তো এত এখন মনেও থাকে না। যেমন ধরেন মানুষের জীবন, আগে একটা বললাম যে ব্যক্তিত্বের স্ফুরণ ঘটলে পরে কি হয়, আরেকটা বললাম যে মানুষের জীবনের প্রবাহ। একটা গান আছে তার, পুরনো জানিয়া চেয়েও না আখিরও কি কোন একটা এরকম শব্দ আছে, ওই গানটা শুনে দেখবেন। সেখানে বলছে যে মানুষের জীবন সেটা একটা জায়গায় থাকে না, প্রবাহের মধ্যে আছে। জীবন যদি প্রবাহে থাকে সুন্দর, জীবন যদি স্থবির হয় অসুন্দর। কথাটা খেয়াল করেন। তো ও বলছে ওই গানের মধ্যে যে ঝর্ণার যে স্রোত, পানির যে ধারা, সেটা লহরে লহরে সে নূতন নূতন রূপে সে প্রবাহিত হতে থাকে। তাহলে ওই যে পানিটা গড়িয়ে গেল, এটা পরবর্তী ধাপের পানিটার সঙ্গে মিলবে না। এবং এটা অনেকটা এই যে গ্রিক দার্শনিক উনি যে বলছেন একদম you cannot swim twice in a same river, ফলে এক নদীতে দুইবার স্নান করা যায় না, তাহলে প্রবাহমান। তাহলে রবীন্দ্রনাথ এটা ইয়ের জন্য না, রবীন্দ্রনাথ বলছেন মানুষের জীবনও প্রবাহমান জীবন যদি হয়, তাহলে ও গানের মধ্যে বলতেছে যে পুরনো জানিয়া তুমি চোখের কোনায়, আমি মানে আমার জীবনটাকে প্রতি মুহূর্তে আমি পরিবর্তিত করে করে চলেছি এবং যা কিছু পুরনো সব আমি আবর্জনার স্তূপে ফেলে দিয়ে যাচ্ছি। যেমনি করে ঝর্ণার জল সেটা যেমন তার ধাপে প্রবাহিত হয়, সেটা একই জল না, তার মধ্যে নতুন নতুন অঞ্জলি নিয়ে সে সামনে আসে। আমি কথা তো রবীন্দ্রনাথের মতো বলতে পারবো না, তার তোমরা শুনে দেখ। তাহলে এই যে নিয়ে আসছেন, তার সঙ্গে আবার নজরুল রবীন্দ্র দুইজনেই। এখন তো কথায় কথায় প্রেম ভালোবাসা এগুলি এত ব্যবহৃত হচ্ছে যে এইটা আলু পটলের মতো বাজারে বিক্রি হচ্ছে। তাহলে ওটা উনি বলছেন যে রবীন্দ্রনাথের এই গানটা কি যেন, আমারও পরানো যাহা চায় তুমি তাই, আছে না, বলছে যদি আর কারে ভালোবাসো, যদি আর না আসো, তবে তুমি যাহা চাও তাহাই যেন পাও, আমি যত দুঃখ পাইও। এই চিন্তা এখন আছে ছেলে মেয়েদের মধ্যে? এই তুমি আমার ভালোবাসবে না, তাহলে চাকু মেরে দেবো। তাহলে নজরুলের গানও একই কথা, যে আমার প্রিয়ারে বলি, মানে, যদি দেখা পাই, কি যেন, কবু দেখা হয়, পথ চলিতে কবু দেখা হচ্ছে, তাহা বলিব আমার প্রিয়াকে আমার অধিক ভালোবাসিও। এগুলি কেন? এগুলি শুধু একটা ইয়ে না, এটা হলো সেই যুগে একটা গণতান্ত্রিক চেতনা, মানব মানবিক সম্পর্কের মধ্যে আগে ছিল কি ফিউডাল রিলেশন, এটা হলো যে স্ত্রী হলো গৃহ সামগ্রী, সেই হিসাবে স্বামী স্ত্রীর সম্পর্ক। এরা এসে আধুনিক গণতান্ত্রিক চিন্তা তারা এই সঙ্গীতের মধ্যে নিয়ে যখন আসলো, তার মানে এখন এটা হচ্ছে সুবিধাবাদ। এখন গানের এইসব কথার মধ্যে এইসব, আচ্ছা, ফলে এগুলি নিয়ে আর বেশি আলোচনা আমি করি না, কারণ এগুলি আমাদের এখন বোঝার সময় আসছে। কেন? কারণ আমরা রবীন্দ্রনাথ আর নজরুলের মধ্যে আটকে থাকলে আগাইতে পারবো না, কারণ তারাও সময়ের সৃষ্টি এবং তার যে